মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশন মুর্শিদাবাদ জেলা সম্মেলন অনুষ্ঠান। মঙ্গলবার মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশন চতুর্থতম মুর্শিদাবাদ জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো। সংগঠনের মূল দাবি, মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালের ঘোষণা অনুসারে দুশো পঁয়ত্রিশটি অ্যান অ্যাডেড মাদ্রাসাকে পূর্ণ মর্যাদা দিতে হবে। আজ মুর্শিদাবাদ জেলা সংগঠনের সভা অনুষ্ঠিত হলো। আগামী চোদ্দই অক্টোবরের আগে পর্যন্ত বিভিন্ন জেলায় সংগঠনগুলির সভা অনুষ্ঠিত হবে। মূলত আট দফা দাবি নিয়ে আগামী চোদ্দই অক্টোবর রাজ্যের সমস্ত মাদ্রাসা সংগঠনগুলি একত্রিত হয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী তার দেওয়া প্রতিশ্রুতি পূরণ করবেন ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে বলে জানায়। এ নিয়ে কে কি বলল শুনে নেওয়া যাক। Bureau report, S news live Bangla.
উদ্দেশ্য কি?
আমাদের এই সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার একুশ সালে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন দুশো পঁয়ত্রিশ খানা মাদ্রাসাকে আমি এডেড করে দিলাম। আজকে দু হাজার পঁচিশ সাল, অথচ আমরা তিনার প্রতিটা দপ্তরে তার আমলা নেতা মন্ত্রীদের সঙ্গে আমরা বারবার যোগাযোগ করি আমাদেরকে পূর্ণ এডেড করা হোক। উনি কথা দিয়ে আমাদের কথা রাখেননি। তাই তার প্রতিবাদ স্বরূপ আমরা আগামী চোদ্দই অক্টোবর কালীঘাট অভিযানে ডাক দিয়েছি। আড়াই হাজার শিক্ষক শিক্ষিকা, চল্লিশ হাজার ছাত্র ছাত্রী নিয়ে আমাদের এই অভিযানটা যাতে সাকসেসফুল হয় তার জন্য আমাদের সঙ্গে পা মিলাতে আসছেন ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেব, আমাদের সঙ্গে সাথ দিয়েছেন বিশিষ্ট সাহিত্যিক কামাল হোসেন সাহেব, আমাদের সঙ্গে সাথ দিয়েছেন মাসুম আক্তার সাহেব, আমাদের সঙ্গে সাথ দিয়েছে শ্রীলেখা মিত্র। তাদেরকে নিয়ে এবং আপামর জনসাধারণ বুদ্ধিজীবী সকলকে আমরা আহ্বান করেছি, আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরা চোদ্দই অক্টোবর কালীঘাট অভিযান করব এবং আমরা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যদি মমতা ব্যানার্জি আমাদের সঙ্গে এবং অভিষেক ব্যানার্জি আমাদের সঙ্গে আলাপ আলোচনায় বসে যদি সমস্যাটা মিটিয়ে দেয়, আমরা তৃণমূল বিরোধী নয়, আমরা চাই আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সমস্যাটা মিটিয়ে দেওয়া হোক। আর যদি না মিটিয়ে দেওয়া হয় তাহলে আগামী চোদ্দই অক্টোবর কালীঘাট অভিযান করে আমরা লড়াই সংগ্রাম করে আমরা আমাদের ন্যায্য দাবি যে আমাদের পূর্ণ অ্যাডেড সেটা আদায় করে আমরা ছাড়ব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফুলসাদ শেখ, আমি এমটিএ সংগঠনের রাজ্য প্রেসিডেন্ট।
আপনারা যাচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দরবার করতে, কারণটা কি?
কারণ আমরা দু হাজার তেরো সাল থেকে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি শুধু পেয়ে গেছি, আর বঞ্চিত ছাড়া কিচ্ছু হয়নি, শুধু মিথ্যে প্রতিশ্রুতি পেয়ে গেছি। আমাদেরকে দু হাজার তেরো সালে বলা হয়েছিল দশ হাজার মাদ্রাসা দেওয়া হবে, দুশো পঁয়ত্রিশটা দেওয়া হয়েছিল। তারপর দীর্ঘ আট বছর আমরা বিভিন্ন দপ্তরে গেছি, বিভিন্ন আন্দোলন করেছি। তারপরে দু হাজার একুশ সালে আমাদেরকে সামান্য অনারিয়াম চালু করা হয়। সেই অনারিয়ামটা এতটাই ন্যূনতম যেখানে আমাদের মাদ্রাসা যেতে আসতে পুরো টাকা শেষ হয়ে যায়। একজন গ্রাজুয়েট টিচারকে অনারিয়াম দিচ্ছে ছ হাজার টাকা, পিয়নকে দিচ্ছে পাঁচ হাজার, ক্লার্ককে দিচ্ছে সাড়ে পাঁচ হাজার, এইরকম ন্যূনতম একটা অনারিয়াম দেওয়া হচ্ছে। তারপরে আমরা দু হাজার একুশ সালে অনারিয়ামটা দেওয়া হয়, তারপর থেকে দু হাজার পঁচিশ সাল চলছে। একাধিকবার আমরা ডিএমই তে ডেপুটেশন দিয়েছি, একাধিকবার আমরা পিবি সেলিম সাহেবের সঙ্গে দেখা করেছি। তো উনাদের একই কথা যে আমাদের কিছু করার নেই, উনারা সব কাঠের পুতুলের মতো বসে আছেন আধিকারিকরা, ওনাদের নাকি কিছুই করার নেই। তাই আমাদের উদ্দেশ্য যিনার করার আছে বা যিনি করতে পারবেন আমরা ডাইরেক্ট তার সঙ্গেই কথা বলবো। আহ সেই উদ্দেশ্য নিয়ে আমরা বিভিন্ন জেলায় এরকম সম্মেলন করে নিজেদের মধ্যে আরো বেশি করে সংগঠিত হচ্ছি, যেন আমরা আমাদের আন্দোলনটাকে সাকসেসফুল করতে পারি। এবং আমরা কোর্ট পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছি, যখন কোর্ট পারমিশন পাবো আমরা অনির্দিষ্টকালের জন্য কলকাতায় বসবো এবং আমরা সেখানে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই যাব। যদি আমাদের মাদ্রাসা পূর্ণ অ্যাডেড না হয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী, তাহলে আমরা সবাই সেখানে প্রাণ দিতেও এক পা পিছু পা হবো না।
শুধু কি মুর্শিদাবাদ জেলা না?
না, এখানে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলায় আমরা এরকম সম্মেলন করে নিজেদের মধ্যে আরো বেশি করে সংগঠিত হচ্ছি, যেন আমরা আন্দোলনটা চোদ্দ তারিখের আন্দোলনটা করতে পারি এবং কোর্ট পারমিশনের পরে যেন আমরা সেইভাবে সবাই মিলে গিয়ে আড়াই হাজার শিক্ষক শিক্ষিকা আছি, সবাই মিলে সেখানে বসবো। আমরা হয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের মাদ্রাসাগুলো অ্যাডেড করে আসবো, না হলে আমরা ওখানে নিজেদের প্রাণ বিসর্জন দিতেও পিছু পা হবো না।
আপনার নাম?
জার্জিয়া জোহানা, মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের ওমেন সেলের স্টেট কনভেনার।
আপনি?
ছিলেন। আমাদের আন্দোলন দীর্ঘদিন ধরে চলার পরে এই মাদ্রাসাগুলোর শুধুমাত্র সাম্মানিক দেওয়া হয়, কিন্তু আজ অবধি এদের অ্যাডেড করা হয়নি। পাশাপাশি এই সমস্ত স্কুলে যে পঞ্চাশ হাজারের উপরে ছাত্রছাত্রী রয়েছে, তারা ন্যূনতম যে মিড ডে মিল দুপুরের যে আহারটা সেটাও তারা পায় না। আমাদের যে মূল দাবি আছে সে দাবির মধ্যে এটা একটা অন্যতম। একটা স্কুলে যদি ছোট ছোট ছেলেমেয়েরা যদি মিড ডে মিল না পায় তাহলে স্কুলমুখী কি করে হবে? যেখানে সরকারি স্কুলগুলোতে মিড ডে মিল দেওয়া হয় তারপরেও সেখানে ছাত্রছাত্রী নেই। আজকে প্রায় আট হাজারের উপরে রাজ্যের যে স্কুল সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অথচ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেখানে পঞ্চাশ হাজারের উপরে সংখ্যালঘু ছাত্রছাত্রী এবং অনেক হিন্দু ভাই বোনেরাও আমাদের এখানে লেখাপড়া করে, তাদের দুপুরের আহার পর্যন্ত এই সরকার দিতে পারে না। মহামান্য হাইকোর্ট বলেছে যে রাস্তার কুকুরদেরকে মিড ডে মিল দেওয়া হোক, অথচ এই সংখ্যালঘুরাকে কি রাস্তার কুকুরের চাইতে অধম মনে করে এই সরকার, যাদের ন্যূনতম মিড ডে মিল পর্যন্ত এই সরকার প্রোভাইড করতে পারে না। তার বিরুদ্ধে আন্দোলন অ্যাডেড করার জন্য, ছাত্রছাত্রীদের সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, এই শিক্ষক যারা এখানে কাজ করছে তাদের যে যোগ্যতা, এই যোগ্যতা অনুযায়ী তাদের বেতন পরিকাঠামো চালু করার জন্য আমাদের হচ্ছে মূল দাবি। এই দাবি নিয়ে আজকে এই সম্মেলন। আমার নাম এজাবুল আনোয়ার, আমি এই সংগঠনের ভাইস প্রেসিডেন্ট।